হুজুর অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কিলাম প্রথমে জিকিরের ফজিলত জানলাম এরপরে জানলাম জিকির কেন করব তিন নাম্বার জানলাম জিকিরের কারণে অশান্ত হৃদয় প্রশান্ত হয় চার নাম্বার অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কিলাম উত্তর মরণের সময় ফেরেস্তা ওই প্রশান্ত হৃদয় ওয়ালাকে জান্নাতের দিকে স্বাগত জানাইতে জানাইতে নিয়ে যাবে দলিল সুরায় ফাজারের সাতাশ থেকে তিরিশ নাম্বার আয়াত আল্লাহ বলেন

তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তাহলে সাথে বসা আচ্ছা আগে শোনেন যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তুমিও আল্লাহর প্রতি সন্তুষ্ট এমন অবস্থায় রওনা করলাম এরপরে ভাই ফদ খুলিবাদি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও খুলি জান্নাতি এবং জান্নাতে প্রবেশ করো

আবু বকর সিদ্দিক নবীর পাশে বসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইন্না হাসাদ হাসান এটা তো অনেক চমৎকার কথা আল্লাহ নবী আবু বকরের দিকে তাকায় বললেন আবু বকর আলা ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইনদাল মাউত হে আবু বকর

মারা যাওয়ার পর যা আত্ম এরম আলা খেল একটা পাখি আসছে এই জাতীয় পাখি আগে কখনো দুনিয়াতে দেখা যায়নি তো পাখি আসার পর লাশটা যেই খাতের মধ্যে রাখা দাখলা নাসা পাখিটা ওই লাশের ভিতরে ঢুকে গেছে সবাই খালি তাকায় রেখেছে যে পাখিটা বের হয়ে কখন দেখবো পাখি আর বের হয় না জানা যা হয়ে গেছে লাশ দাফন হয়ে গেছে মাটি দেওয়া হয়ে গেছে পাখি বের হয় না লম্বীয় রস হরি পাখি বের হতে দেখা যায় না তো সাহাবারা বলে আমরা যখন কবরের পাশে দাঁড়াই রয়েছি হঠাৎ একটা আওয়াজ শুনতেছি কে যেন সুরে ফজরের সাতাশ থেকে তিরিশ নাম্বার আয়াত তেলওয়াত করতে এখন শুনেন কি আয়াত আয়াত শুনতেছি চারো দিকে তাকাই দিছি কিন্তু কাউকে দেখা যাচ্ছে না আয়াত কে তেলওয়াত করে এই জন্য আমার আপনার মরণটা যদি এমন হইতো যে মরণের সময়

ডাক দেওয়ার পর কয় তারা দাও হালুম ইলা হাজাতি কুম আসো তোমরা আমরা যেই দলটাকে তালাশ করতেছিলাম সিরাজুল আলম হাফিজিয়া ইসলামী হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গনে ওই জিকিরকারী মজলিসটাকে আমরা পেয়ে গেলাম অন্যান্য রাস্তার ফেরেস্তারা এই রাস্তার ফেরেস্তাদের সাথে একত্রিত হয় ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা আসসামাঈদ দুনিয়া

তারা মাঝে মাঝে সুবহান বলে বলেন নি মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলে বলেন না মাঝে মাঝে আল্লাহ আকবর বলে মাঝে মাঝে আপনার প্রশংসা করে আল্লাহ বলেন হাল রাউনি আমার বান্দারা আমাকে দেখছে না মাবুদ দেখে নাই আল্লাহ বলেন কেই ফালাউ রাউনি যদি দেখতো তাহলে কি করত ফেরেশতারা জবাব দেয় লাউ আন্নাহুম রাউকা কান আশাদ্দালাকা ইবাদা

নবীজি বললেন হানতু দরুনা ফি রুয়ятиহি এই পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের সমস্যা হয় সাহাবারা কয় না সমস্যা হয় না নবীজি বললেন সাদারাউনা রাব্বাকুম كما ترون هذا القمر في ليله ليله البدر لا تزمنون في رؤيا وفي রিওয়ায়ালা تزরুন رؤيا এই চাঁদ দেখতে যেমন সমস্যা হয় না জান্নাতে সরাসরি আল্লাহকে দেখতে সমস্যা হবে না সুবহানাল্লাহ তো ফেরেশতাদেরকে আল্লাহ বলে আমরা দেখলে কি করতে কয় আরো বেশি বেশি আপনার প্রশংসা করতে এবার আল্লাহ বলে

আল্লাহ বলে ফেরেস তারা ইমনি সাক্ষী থাক আমি আল্লাহ ওই সিরাজুল আলম ইসলামী আমার আসার প্রাঙ্গনের মানুষগুলারে গুলারে মাফ করে দিল পিছনে যারা দাঁড়ায় আছে তাদের ব্যাপারে কি অবস্থা হবে না না আপনারা যান না কি হবে এক ফেরেস্তা আল্লাহর কাছে বলে এই হাদিসে আছে ফুলানুন লাইসা ফীহিম আল্লাহ এমন একজন বান্দা সেই জায়গায় যারা বলতো আর শুনতে আসে নাই এমনি আসছে আল্লাহ দেখেন কত মহান আপনারা টেনশন করেন না এমনি যদি আইসা থাকেন আল্লাহ এই জায়গার মুসলিশটা এত দামি মুসলিশ তাদের পিছনে যারা এমনিও আসে আমি তাদেরকেও মাফ করে দেই তাহলে জিকিরের মজলিশে গেলে আপনি যদি অন্য কোনো প্রয়োজনে গিয়ে বৈশা যান আল্লাহ মাফ করে দিবেন তাহলে এই দাম কম না অনেক বেশি আল্লাহ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন একটা কিতাব আছে নাম আল্লাহ এই কিতাবের লেখকের নামিম রহমত শেখুল একটা বর্ণনা আনছেন তিনি বলেন প্রত্যেকটা জিনিসের একটা উজ্জ্বলতা আছে আজকে আপনাদের এই মাহফিলের উজ্জ্বলতা লাইটিং গুলা এগুলা না থাকলে এটা উজ্জ্বলতা হইতো না আরো উজ্জ্বলতা আজকে যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা এখন যদি লাইটগুলো অফ হয়ে যায় বলেন উজ্জ্বলতা থাকবে না নষ্ট হয়ে যাবে যারা বেশি বেশি আল্লাহ জিকির করবে তাদের অন্তর আল্লাহ উজ্জ্বল বানায় দিবেন কি কাজ আপনাদের সারাক্ষণ সময় নষ্ট করা দোকানে চা খাইতে বসলেন তো সময় নষ্ট আর চা পান করেন ওই সময় আপনি এক চুমুক দেন বাস করে যিকির করেন কি বলবো আপনারা সব মসজিদে শুধু অনর্থক কথা এই অনর্থক কথা অনেকগুলা কারণে একটা গজবের মোবাইল এটাও আছে এটা নিও কথা আবার মোবাইলের দিকে তাকাইলে সময় নষ্ট এত সময় কোথায় আপনাদের আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নো গাছ লাগাইতেছে গাছ গাছ রাসূল পাঠ দিয়ে যাইতেছে আল্লাহ নই বল্লান মাঙ্গলি দি তাকরিসুয়া আবু হুরায়রা আবু হুরায়রা তুমি কি লাগাও আবু হুরায়রা কয় হুজুর একটা গাছের চারা লাগাই নবীজি বলেন আলা আদুল্লুক আলা গিরাসিন আমি কি তোমাকে খায়রুল লাকা মিন হাদা এই চারার চাইতে উত্তম কোন চারার কথা বলবো কিনা বলবো ঠিক বলেন দুনিয়ার গাছের চাইতে উত্তম গাছের কথা বলবো ঠিক আবু হুরায়রাকে নবীজি বলছে আমি কি বলবো রসুল আক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শোনো তুমি বলো এখন আপনারা বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ

বাসে বুঝা রিসিছেন ঢাকা যাইতেছেন সময় নষ্ট করেন না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলেন জিকির করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখন কথা হলো জিকির আমরা কেন করব সূরা আহজাবের 41 এবং 42 নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়া আইহাল্লাযীনা আমানু যিকুরুല്ലাহা আযিকুরুহু কাসীরা হে ईमानदारগণ তোমরা বেশি বেশি আল্লাহ জিকির করো একটা হাদিস শোনাবো আপনাদেরকে শোনানোর আগে আমার সাথে ইখলাসের সাথে আমিও ওনার দিকে তাকাবো না উনিও আমার দিকে তাকাবে না ওনার আমি তাকাবো না উনিও আমার প্রত্যেকে নিজে আল্লাহরে দেখানোর জন্য পাশের কাউকে দেখানোর জন্য না একদম সবাই আল্লাহকে দেখানোর জন্য একবার বলবেন আমিও বলবো আপনারাও বাকি আপনাদের প্রত্যেকের চাহিদা হলো আল্লাহ দেখানোর জন্য বলতেছি বলবেন আমার সাথে লা না না হয় আমারটা হয়নি ইসলাসের সাথে মনে হচ্ছে আবার আবার ইসলাসের সাথে বলছেন না

নবীজি বলেন আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে তোমার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায় শুধু একবার রাতে তিনটার দিকে ঘুম ভেঙে গেছে বিবি ঘুমায় ছেলেমে সবগুলা ঘুমাইতেছে হাদিস মনে পড়ে গেছে কি যে রাসূলুল্লাহ বলছে একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমানের সব দরজা খুলে তো রাত তিনটার দিকে হঠাৎ ঘুম ভাঙছে ইখলাসের সাথে পড়েন

فقال رجل من القوم الله أكبر كبيرا والحمد لله حمدا كثيرا وسبحان الله بكرة وأصيلا এক ব্যক্তি বলে উঠল আল্লাহ একমাত্র বড় সমস্ত প্রশংসা আল্লাহ সকাল সন্ধ্যা তাজবি পাঠ করি আল্লাহ এগুলো হলো অর্থ নবীজি বললেন মানে কিলু কালিমাতান কাজা ওয়া কাজা আচ্ছা এই কথাগুলো কে বলছে মাত্র এক সাহাবা বললেন আনায়া রাসূলুল্লাহ হুজুর আমি বলছি নবীজি বললেন আজিক তুলা তুমি যে বাক্য গুলা বললা তোমার বাক্য শুনে আমি নবী আশ্চর্য হয়ে গেলা কেন আশ্চর্য হইলাম জানো তুমি তিন বাক্য বললা আমি তাকায় দেখলাম ফুতি হাতলা আবু আবু সামা তোমার এই তিন বাক্য আরো সে পৌঁছার জন্য আল্লাহ আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে সময় গুলা কাজে লাগান কি বোধ করেন না চাইস্টলের সামনে বৈশাখ তোমাকে কি করলো তোমাকে কি করলো এই গিবদ না করে

জিকির করলে লাভ আমার সাথে বাংলা বলবেন বলেন অশান্ত হৃদয় হৃদয় প্রশান্ত হয়ে যায় বলেন অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায় দলিল সূরা রা'দ আয়াতে আয়াত নাম্বার 28 আল্লাহ বলেন আলযীনা আমানু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল্লাহ বলেন আলযীনা আমানু ওয়া تطমئن قلوبুহুম بذিকরিল্লাহ আলা بذিকরিল্লাহ تطমئن القلوب আল্লাহ বলে শোনো তোমরা জিকিরের মাধ্যমে হৃদয় প্রশান্ত হয়ে যায় তাহলে অশান্ত হৃদয় প্রশান্ত হয় জিকিরের মাধ্যমে আলেমরা স্যার আলমরা একটু বলবেন বলেন তো জিকিরের মাধ্যমে কি হয় অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায় মাসাল্লা জিকিরের মাধ্যমে কি হয় অশান্ত হৃদয় প্রশান্ত এখন কথা প্রচুর অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কি লাভ প্রথমে জিকিরের ফজিরত জানলাম এরপরে জানলাম জিকির কেন করব তিন নম্বর জানলাম জিকিরের কারণে অশান্ত হৃদয় প্রশান্ত হয়

হে প্রশান্ত মস্তিষ্কের অধিকারী প্রশান্ত হৃদয়ের অধিকারী বান্দা ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো সন্তুষ্ট চিত্তে এবং সন্তুষ্টবাদক হয়ে এমন অবস্থায় তুমি আল্লাহর দিকে যাও হও তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আল্লাহও তোমার প্রতি সন্তুষ্ট তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট আল্লাহও তোমার প্রতি সন্তুষ্ট তাহলে রসুল একরাম সাল্লাল্লাহ ফা আলিয়াসাল্লাম ওনারেক সাহাবার সাথে বসা আবু বকর সিদ্দিক রাদী আল্লাহ আলা আলুর সাথে বসা আচ্ছা আগে আরটা শোনেন যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তুমিও আল্লাহর প্রতি সন্তুষ্ট এমন অবস্থায় রওনা করলাম এরপরে তাই ফাদ খুলি ফি রিবাদী আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও ওদ খুলি জামনাতি এবং জান্নাতে প্রবেশ করো আপ এখন দেখেন এই আয়াতের ব্যাপারে একটা হাদিস সোনামণি

এটা তো অনেক চমৎকার কথা আল্লাহ নবী আবু বকরের দিকে তাকায় বললেন আবু বকর আলা ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইনদাল মাউত হে আবু বকর এই কথাগুলা ফেরেশতা তোমার মরনের সময় তোমাকে বলতে বলতে দুনিয়া থেকে নিয়ে যাবে আবু বকর আমার আশা ফেরেশতা তোমাকে এই আয়াতগুলো বলতে বলতে নিয়ে যাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীর সাহাবা উনি যখন মারা যায়

পাখি বের হয় না জানা যা হয়ে গেছে লাশ দাফন হয়ে গেছে মাটি দেওয়া হয়ে গেছে পাখি বের হয় না লক্ষ্মীর খারি যাবনি পাখি বের হতে দেখা যায় না তো সাহাবারা বলে আমরা যখন কবরের পাশে দাঁড়াই রয়েছি হঠাৎ একটা আওয়াজ শুনতেছি কে যেন সুরে ফজরের ২৭ থেকে তিরিশ নাম্বার আয়াত তেলওয়াত করতে এখন শোনেন কি আয়া আয়াত শুনতেছি দিকে তাকাই দিছি কিন্তু কাউকে দেখা যাচ্ছে না আয়াত কে তেলওয়াত করে এই জন্য আমার আপনার মরণটা যদি এমন হইতো যে মরণের সময় ফেরেস্তা আমার আপনার কানে কানে বলে বলে নিয়ে যাচ্ছে হে প্রশান্ত হৃদয় চলো চলো রবের দিকে চলো তিনিও সন্তুষ্ট তোমার প্রতি তুমিও সন্তুষ্ট আল্লাহ আমাদের সকলকে এই প্রশান্ত হৃদয় আল্লাহ মুমিন হওয়ার তৌফিক দান করুন আল ওয়াবিল কিতাবের নাম এই কিতাবের একাত্তর নাম্বার পৃষ্ঠা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইবনু তাইম রহমতুল্লাহ আলাই লেখেন যে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই বলেন বিসমিল্লাহ

যে ইমানদার কুরআন পড়ে কমাসালিল উত্রুজ্জা ওই ইমানদারের দৃষ্টান্ত হলো কমলা লেবুর মতো কার মতো আসলে উত্রুজ্জা বাণী যদিও কমলা লেবু কিন্তু কমলা লেবু না দেখতে কমলার লেবুর মতো আসলে কমলা লেবু না সম্ভবত আমাদের বাংলাদেশে এটা পাওয়া যায় না কোনটা উত্রুজ্জা এই উত্রুজ্জা সম্ভবত আরবে কোনো আরবে পাওয়া যায় নিশ্চিত বাকি আমাদের দেশে সম্ভবত এটা পাওয়া যায় না বাকি কদম tuli

যে মুনাফিক কোরআন পরে না তার দৃষ্টান্ত মাকাল ফলের মতো এই ফলের গ্রানো নাই আবার এই ফল স্বাদও না আল্লাহ আমাদের সকলকে কোরআন তেলওয়াত যেন করতে পারি প্রতিনিয়ত আল্লাহ তো করেন